হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আপনার আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নূর নবী করেছেন। তবে তিনি শুধু নূর তা নয়, তিনি নূরওয়ালা মানুষ। তিনি যে মানুষ নয় তাহলে কি ফারিস্তা নাকি? না, ফারিস্তাও নয়, তিনি মানুষ, কিন্তু নূরওয়ালা মানুষ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, তিনি কবিরা কবির ভাষায় বলেছেন, মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষ, মানুষ, মানুষ সত্য, কিন্তু তোমার আমার মতো মানুষ নয়। ইয়াকুত পাথর, ডায়মন্ড পাথর, হিরে পাথর, পাথর সত্য, কিন্তু রেল লাইনের ধারে গড়াগড়ি করা পাথর নয়। হে তরুণ যুবকেরা, যারা বলবেন নবী আমাদের মতো মানুষ, আমরাও যেমন করি নবীও তেমন করে, তার মানে আমি অন্যায় করি নবিও করে, নবীকে অপরাধী বানালে ঈমান থাকবে না, সাধারণ অতি সাধারণ মানুষ বানিয়ে ফেললে ঈমান থাকবে না। হে তরুণ যুবকেরা, রাসূলের শান মর্যাদাকে ছোট করলেন, রাসূলের ইজ্জত সম্মানকে যদি কেউ ছোট করে থাকে তার ঈমানটা নষ্ট হয়ে যাবে। কারণ রাসূলের সম্মানের কথা আমার আল্লাহ কোরআন মাজিদে বলে দিয়েছেন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, রাসূলের সামনে যখন কথা বলবেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর সামনে যখন কথা বলবেন তোমাদের কথাটা আস্তে আস্তে বলবেন, জোরে যেন না হয়ে যায়। সাবধান সাবধান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসী বান্দারা শুনে রেখে দাও, যদি তোমরা আমার নবীর শানে বিয়াদবি করো, নবীর শানে তুচ্ছ করে ফেলো, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমাদের আমলটা কোনটা দিয়ে বেরিয়ে চলে যাবে টের পাবে না, বুঝতে পারবে না। নামাজ নামাইসি হয়ে যাবে, দাড়ি টুপি অ্যাডভার্টাইজের হয়ে যাবে, কাজে কিছু লাগবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্যটা ক্লিয়ার করা দরকার ছিল, তাহলে মানুষের মধ্যে বিভ্রান্ত আসতো না। আর যদি তিনি সত্যি মনে করে থাকেন যে 40 বছরের আগে নবীর নবুয়ত ছিল না, নবীর মর্যাদা ছিল না, সাধারণ মানুষ আমাদের মতোই, এইভাবে যদি মনে করেন 40 বছরের আগে নবী আমাদের মতো সাধারণ মানুষ হিসাবে ছিলেন, তাহলে কোরআন এবং হাদিস পাক থেকে প্রমাণিত হয় আল্লাহর নবীর শান মান ইজ্জতকে অস্বীকার করলেন। আল্লাহর নবীর শান মানে ইজ্জতকে যদি কেউ অস্বীকার থাকে করে, তার ঈমান থাকবে না। হে তরুণ যুবকেরা, কিতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেন যে আমার রাসূলের ইতাআতটা করলো, গোলামিটা করলো, সে আমি আল্লাহ আমার গোলামি করলো। জোরে হবে না? জোরে হবে না? সেই রাসূলের সম্মান আল্লাহর পরে এখানে কোন রকমের কোন ভেজাল ঢোকানো যাবে না, কোনোভাবেই রাসূলের মর্যাদাকে ছোট করা যাবে না। বাংলাদেশের কিছু কিছু বক্তা আলেমরা বলে কালেমা শরীফ একসঙ্গে লেখা যাবে না, কালেমা শরীফ নাকি একসঙ্গে লেখা যাবে না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা নাকি লিখলে আল্লাহর সঙ্গে নবীর নাম লিখলে নাকি শিরক হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ, বলুন নাউজুবিল্লাহ। এরা সব কোন জায়গায় পৌঁছে গেছে একটু চিন্তা করুন। নবীর মহাব্বতটা আমাদের কাছ থেকে সরিয়ে দিতে চায়, নবীকে সাধারণ বানিয়ে দিতে চায়, অথচ দয়ার নবী হলেন স্পেশাল নবী, সমস্ত নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া। শেষ নবীকে আল্লাহ ইমামুল আম্বিয়া বানালেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবীদের ইমাম বানালেন, সেই নবীর মর্যাদাকে এরা ছোট করতে চায়। কোথা থেকে ছোট করবে? কালেমা শরীফ থেকে নবীর নাম কেটে দিতে চাও, আজানে কি কাটতে পারবে? আজানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূলের পরে আল্লাহ। এখানে তো আল্লাহ নবীর নামটা আগে করে দিয়েছেন, তারপর শেষে আল্লাহ, আগে আল্লাহ, আগেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে নবীকে ভালোবেসে নিজের নামের সঙ্গে যুক্ত করেছেন, জান্নাতের দরজায় দরজায় যে নবীর নাম, আজানের সুরে সুরে যে নবীর নাম, কোরআনের পাতায় পাতায় যে নবীর নাম, ইমানের হৃদয়ে যেই নবীর নাম, আল্লাহর লাউহে মাহফুজে যে নবীর নাম, সেই নবীর নামকে যদি কোনো মোল্লা মৌলবী ছোট করতে চায়, সেই নবীর নামকে যদি কোনো মোল্লা মৌলবী কেটে বাদ দিতে চায়, সেই নবীর নামকে সম্মানকে যদি কেউ খাটো করতে চায়, ওই মৌলবী আর মৌলবী থাকবে না, ও হবে ইবলিস শয়তানের চাস্তো ভাই। কথা ঠিক না ভুল? জোরে বলে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, কথাই কথা বেড়ে যান। মিস্টার ডিউ ডেভিসের কথা বলছিলাম। মিস্টার ডিউ ডেভিস তিনি গবেষণা শুরু করলেন। তাহলে এমন কেতাব, এমন একটা কেতাবের দুটো সূত্র মিলেছে, 3 নম্বরটা যদি মেলে, কি 3 নম্বর সূত্র ছিল বলেছিলাম সেই কেতাবটা যখন পৃথিবীতে এসেছে, সেই জামানার মানুষ ওই কেতাবের মধ্যে এমন তথ্য থাকবে যে তথ্য সেই জামানার মানুষ জানার কথা নয়, জানার ক্ষমতা নাই, জানার কথা নয়। বন্ধুরা আমার, কোরআন মাজিদ যখন পৃথিবীর জামিনে এসেছে, আরবের মানুষেরা তখন বেদুইন, আরবের মানুষেরা তখন যাযাবর, এক জায়গা থেকে অন্য জায়গায় পশু পালন করেন, পশু নিয়ে দৌড়দৌড়ি করে, ব্যবসা করে, যাযাবর বেদুইন জীবন যাপন করেন। এই বেদুইন জীবন যাপন করা আরবদের মাঝখানে ভাই আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন দয়ার নবীকে আখিরি জামানার পয়গম্বর করে পাঠালেন, আরবের সম্মান পৃথিবীর জমিনে ছড়িয়ে দিলেন। কাবা শরীফের জমিনে আমার দয়ার নবীকে পাঠালেন, কাবা শরীফকে ধন্য করলেন, মক্কা শরীফকে ধন্য করে দিলেন। হে তরুণ যুবকেরা, সেই সময় আরবের মানুষ সেই তথ্যগুলো জানার কথা নয়, যেটা 1500 বছর পরে মানুষ আবিষ্কার করছে। 1500 বছর পরে মানুষ আবিষ্কার করছে যে চাঁদও ঘুরছে, সূর্যও ঘুরছে। আমরা কিছু কয়েকশো বছর আগে জানি যে বিজ্ঞানীরা বলতো, কি বলতো, যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে। তারও কিছু বছর আগে ভাই আমার বিজ্ঞানীরা বলতো পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এখনকার বিজ্ঞানীরা 1500 বছর পরে বলছে না না, সূর্য চাঁদে পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে না, বরং সূর্য ঘুরছে, পৃথিবীও ঘুরছে, যে যার নিজের নিজের কক্ষপথে ঘুরছে। 1500 বছর পরে নাসার গবেষণায় উঠে এলো, ইসরোর গবেষণায় উঠে এলো, আজকের লেটেস্ট বিজ্ঞানীরা এটা গবেষণা করল। অথচ সেই বেদুইন জীবনের মানুষদের তো জানার কথা নয়, সূর্যও ঘুরছে, চাঁদও ঘুরছে, এসব তো জানার তখন কথা নয়। মিস্টার ডিউ ডেভিস চিন্তা করে, হায় রে হায়, কোরআন কেমন করে জানলো? কোরআনে বলা হয়েছে, সূরা রহমান খুলে দেখুন, সূরা রহমান পড়ে দেখুন, আমার আল্লাহ বলছেন আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র যে যার নিজের নিজের কক্ষপথে ঘুরে বেড়ায়। জোরে হবে না? এরকম অসংখ্য ডকুমেন্টস, অসংখ্য তথ্য যখন মিস্টার ডিউ ডেভিস, পৃথিবী বিখ্যাত অ্যাক্টর, হলিউডের বিখ্যাত অভিনেতা মিস্টার ডিউ ডেভিস বলেন, আমার 3 নম্বর সূত্র যখন মিলে গেল, আমি এতদিন পর্যন্ত নাস্তিক ছিলাম, এতদিন পর্যন্ত কোন প্রভু স্রষ্টা গড আল্লাহ আমি বিশ্বাস করিনি। আমার ধারণা ছিল যে আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে, আল্লাহকে কে সৃষ্টি করেছে? এখন আমার তথ্য মিলে গেল, তিনটে সূত্র মিলে গেল, আমি বিশ্বাস করলাম আল্লাহ সত্য, আল্লাহ আছেন, কোরআন সত্য, আল্লাহ সত্য, আখিরি জামানার পয়গম্বর সত্য। আমি মিস্টার ডিউ ডেভিস, আমি কালেমা পড়ে বিশ্বনবীর শিষ্য হয়ে গেলাম।
জোরে হবে না? আরে জোরে হবে না? না থাকবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, বেশি তথ্য দেওয়ার দরকার নাই। আজকে যারা এখনো নামাজ পড়েননি, এখনো যাদের মুখে দাঁড়িয়ে রাখতে লজ্জা লাগে, মিস্টার ডিউ ডেভিসের কথা শুনে আপনার কি মনে হলো? মিস্টার ডিউ ডেভিসের মতো এত বড় একজন অ্যাক্টর, অমুসলিম নাস্তিক, সে যদি নবীর সুন্নত মানে, সে যদি নামাজি হয়ে যায়, ভাই আমার mister Gary Miller, Jennifer, Michael Jackson, ভাই আমার ক্যাসিয়াস ক্লে, গোল্ড ডেভিড, হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, এই সমস্ত পৃথিবী বিখ্যাত বিখ্যাত পণ্ডিতেরা, তারা যদি অনেক কষ্ট করে যদি আল্লাহকে পায়, কোরআন মাজিদকে প্রমাণিত করে, নবীর সুন্নতগুলো যদি মেনে চলে, ছোট্টবেলা থেকে আপনি কোরআনের ঘরে আপনার জন্ম, ছোট্টবেলা থেকে জুম্মার নামাজ পড়েছেন, ছোট্টবেলা থেকে হে তরুণ যুবকের আলিফ বাতাসা বেতেসে ভাই আমার আপনি পড়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আপনি ছোট্টবেলা থেকে পড়েছেন, আপনি কেমন করে বেনামাজি হতে পারেন, কেমন করে বেদাড়িওয়ালা হতে পারেন? কাল কিয়ামতের দিনটা এক একটা দিন হবে 50,000 বছরের দিন, সেই তুলনায় আপনি কয়েক মিনিট বা কয়েক সেকেন্ড পৃথিবীতে আছেন, আপনি কেমন করে বেনামাজি হতে পারেন? মিস্টার ডিউ ডেভিস যদি নামাজি হয়ে যান, দাড়িওয়ালা আল্লাহওয়ালা হয়ে যান, আজ থেকে প্রতিজ্ঞা করুন আপনি নামাজ ছাড়বেন না, রাসূলের সুন্নত ভুলবেন না, দাড়ি আপনি কাটবেন না, ছোট হোক আর বড় হোক দাড়িটা রাখবেন। হে নায়ক গায়ক খেলোয়াড় প্লেয়াররা রেখেছেন, কিন্তু আপনি রাখবেন নবীর সুন্নত মনে করে। যদি সুন্নত মনে করে, নবীর সুন্নত মনে করে, সবচেয়ে বড় ভাই আমার বড় সুন্নত দাড়িটা যদি রাখেন, সবচেয়ে বড় ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজটা যদি পড়েন, মুনকার নাকির ফারিস্তা যখন কবরে আসবেন আপনার ইবাদতটা দেখতে পাবেন, জান্নাতটা দিয়ে দেবে। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। জোরে হবে না, জোরে হবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ। নামাজ ছাড়বেন না মুসলমান। তারপরে হলো সবচেয়ে বড় সুন্নত হলো মুখের দাড়ি, এটা রাখবেন, কাটবেন না। আপনি নেশামুক্ত জীবন যাপন করুন, নেশা করবেন না। মুসলমানের ছেলে আজকে পাত্তাখোর, গাঁজাখোর, তাড়িখোর, মদখোর, সুদখোর, জলসা কমিটি দাওয়াত করেছে, বলছে হুজুর জলসা কমিটি দাওয়াত করেছে। ওরা জলসা কমিটি নয়, ওদের নাম হলো গাঁজা কমিটি। ওরা সব পাক্কা পাক্কা এক একটা গাঁজা খোর আপনাকে দাওয়াত করেছেন। আমি বললাম গাঁজা কমিটির দাওয়াত তো আমি নিই না, আমি জলসাটা ক্যান্সেল করলাম। গাঁজা কমিটি বছরে সবাই জলসা দেয়, চল আমরা যারা গাঁজা কমিটি আছে একটা জলসা দেবো। আছে না? গাঁজা কমিটি একটা জলসা দিয়েছে, গাঁজা টান মারে, পাত্তা খোর, মুখ চেহারা আলাদা, বাড়িতে এসেছে বুঝতে পারছেন, হাতে বালা, কানে দুল, মাথার চুল, আমি সব কোথা থেকে সব বলিউডের ফিল্ম স্টার এলো এখানে। তারপরে বুঝতে পারলাম দাওয়াত করতে এসছে হুজুরকে। তোদের দাওয়াত কি নুবুড়ে? তোদের দাওয়াতে যদি আমি যাই লোকে আমার বদনাম করবে। কাদের দাওয়াত হুজুর নিয়ে এসেছে? পাত্তাখোর, গাঁজাখোর, মদখোর, তাড়িখোর, সিগারেট খোর, বিড়িখোর, সবাই জলসা দেয়, ওরা একটা জলসা দেবে। কত বছর জলসা দিচ্ছ হুজুর? আমরা 6 বছর জলসা দিচ্ছি। 6 বছরে এখনো গাঁজা ছাড়তে পারলে না, তাড়ি ছাড়তে পারলে না, মদ ছাড়তে পারলে না। অনেক হুজুর তো গেছে, আমি গিয়ে আর কি লাভ হবে? আমি গিয়ে কি লাভ হবে? 6 বছর তো অনেক ওয়াজ শুনলে, এখনো গাঁজা ছাড়তে পারলে না, মুখাতের অবস্থা তোমাদের যেন বলিউডের ফিল্ম স্টার এসেছে। হ্যাঁ, চুলে ছাঁট, কানে দুল, হাতে বালা, গলায় চেন, সর্বনাশ। এরা দেবে জলসা, জলসা কমিটির সদস্য বিরাট ভালো কাজ করছে, ঘোড়ার ডিম করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে। দেখ আমরা তোরা জলসা দিস, আমরা একটা দিচ্ছি দেখ। বলে হুজুর তাহলে কি ভালো কাজ নয়? কাজটা ভালো, কিন্তু যারা করছে ওরা কিন্তু ভালো নিয়তে করছে না। ওদের শুধরানোর নিয়ত নাই, পরিবর্তনের নিয়ত নাই, চেঞ্জিং এর নিয়ত নাই। এরা ওয়াজটা দিয়ে যে মানুষ আমাদের আমরা হেদায়েত হবো এই নিয়ত নাই। তাহলে 6 বছরে কিছুটা হেদায়েত হতো। ওরা বলতে চাইছে আমরা একটা দেখিয়ে দেব, আমরা একটা দেখিয়ে দেব। ওই পাড়া করে সেই পাড়া করে, আমাদের পাড়া পারবো না, আমরা দেখিয়ে দেব। গান বাজনা করলে লোকে খারাপ বলবে, জলসা করবো, দাঁড়া দেখাচ্ছি মজা। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আজ থেকে প্রতিজ্ঞা করুন নেশামুক্ত জীবন যাপন করবেন। মুসলমানের ছেলে তিরঙ্গা গুটকা খোর আছে না নাই? জিভ ঠোঁট দাঁত সব এক করে ফেলেছে, জিভ ঠোঁট দাঁত সব এক করে ফেলেছে, চেনা যায় না কোনটা জিভ, কোনটা ঠোঁট, কোনটা দাঁত। যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, 12 বছর ঘাস জন্মাবে না। বুঝতে পারছেন?
বড় করে হাঁ করতে বললে এইগুলো ছিঁড়ে গিয়ে রক্ত বেরিয়ে যাবে। ছোট করে হাঁ করে, অল্প করে ভাত খায়। ভাত যখন খায় ছোট ছোট মুঠো। হুজুর যদি তাকবীর দেয় না, আল্লাহু আকবার আস্তে করে বলে। বুঝতে পারছেন? আমি মাঝে মাঝে তাই বলি সব জায়গায় যে এদের বউগুলো টেকে কি করে, ওরা সামনে এতটা দূরে থাকলে আমি গন্ধে টিকতে পারিনি, বমি হয়ে যাওয়ার মতো অবস্থা। সিগারেট টান মারে যারা, তাদের সিগারেটের গন্ধ, বিড়ির টান বিড়ির গন্ধ, আর এই যে যারা তিরঙ্গা গুটকা খায় এদের গন্ধ একদম সহ্য হয় না। ওই 10 হাত দূর থেকে আমি গন্ধ পাই। মাঝে মাঝে তাই বলি এদের বউগুলো কি করে এদের পাশে শোয় থাকে কি করে? এরা একবারও চিন্তা করে না আমার বউয়ের পাশে আমি শুচ্ছি, আমার বউকে কি আমার গন্ধটা ভালো লাগছে? ভালো লাগছে? একবার জিজ্ঞাসা করেছো? বউ জানে আমি যদি কিছু বলি আমাকে ঘা কতক দিয়ে দেবে, বউ কিছু ভয়ে ভয়ে বলে না। আল্লাহ বলবে বউ কিছু না বললেও আমি ছাড়বো না, আয় আমার কাছে আয়। ফারিস্তা রেডি হয়ে আছে, অত সহজ নয়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, গজব কেন এত বেশি আমাদের মাঝখানে? কারণ আমরা নামাজ ছেড়েছি, দিন ভুলেছি, রাসূলের সুন্নত ছেড়েছি, অন্যায় পথে চলেছি। আজকে আমাদের উপর এত জুলুম কেন? হে তরুণ যুবকেরা, আমরা যদি আল্লাহ ওয়ালা হয়ে যেতাম, কারো বাপের ক্ষমতা ছিল না তোমার উপর জুলুম করতে পারে। কারণ তখন যখনই তোমার উপর জুলুম করতে যাবে, আমার আল্লাহ দুবাই বানিয়ে দেবেন। যখনই তোমার উপর জুলুম করতে যাবে, আমার আল্লাহ করোনা দিয়ে ধ্বংস করে দেবে। যখনই তোমার উপর জুলুম করতে যাবে, তখনই আমার আল্লাহ টাইফুন দেবে, ধ্বংস করে দেবে। যখনই তোমার উপর জুলুম করতে যাবে, আমার আল্লাহ সুনামি দিয়ে ধ্বংস করে দেবে। কখনো নেপাল বানিয়ে দেবে, কখনো ভুজ করে দেবে। আমার আল্লাহ, হে ইমানদারেরা, তোমরা যদি সাচ্চা ইমানদার হয়ে যাও, তোমার হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ গ্রহণ করে নেব। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ আল্লাহ ভুলে গেছি, নবী ভুলে গেছি। তাই আমাদের উপর জালেম বাদশা আল্লাহ নিয়োগ করে দিয়েছে, বেটা তোরা আমাকে ভুলে গেছিস, তোদের উপর জুলুম কেমন চলবে।